আপনি একটা বটি নিয়ে আসেন, এটা কাটবেন, এটার টাকাও আমি দেবো না।
এখন আমার কথা শোনেন,
আমি আপনার কথা শুনবো না। আমি নগরঘাটাতে এখন আবার কেন আসবো আপনাকে রিপোর্ট করতে যে আপনার মাছ ভালো হয়নি?
আর দাম দিচ্ছি কত আপনার কাছে?
আপনি আমার কাছে দাম যেটা নিচ্ছেন না কেন এটা বিষয় না। আপনি এই কাজটা আমাকে কেন করলেন? আপনি আমাকে আবার কেন আসালেন? আমাকে চেনে না এমন কোনো লোক নেই। আর আপনি মরা মাছ, আপনি পচা মাছ, শুধু মরা হইলে তো হইতো, এই মাছ আপনি আমাকে কেন দিলেন? আর আমি কেন আসবো আপনার কাছে?
মারা গেছে এখন আপনি আর দিছি কত আপনার, নিছি কত আপনার?
আপনি আমাকে টাকা ফেরত দিতে চাচ্ছেন সেটা বিষয় না, আপনি এটা কেন করলেন? আপনি কি এই মরা মাছ বিক্রি করেন?
না
হ্যাঁ, এটা কি ব্যবসা আপনার?
না, এটা এখন এইটা এটা ড্রামে মারা গেছে বলেন, এখন মাছ নিয়ে
ওইটা উঁচু করে দিন, উল্টো দিন, ওটা উল্টো।
ওই মাছটা আপনি কাটেন, ওই মাছটা এখানে কাটার পরে এত পরিমাণে গন্ধ খাবে, এখানে যদি কেউ দাঁড়াতেই পারে। আপনি কাটেন। আরে না, ওই ওই মাছ আমাকে বিক্রি করেছি একটা, আমি বাড়ি নিয়ে গেছি, কাটার পরে সে কী গন্ধ, আমার বাড়ির এলাকায় কোনো লোক দাঁড়াইতে পারে না। আপনি এটা কেন বিক্রি করতেছেন? এই পচা মাছ, মরা মাছ খালি মানুষের রোগগ্রস্ত হবে,
না, মাছের কোয়ালিটি এটা প্রতিবন্ধী,
সেটা হোক, কিন্তু উনি এই মরা মাছটা আমাকে কেন দিবে?
ওটা উল্টাও কাকা,
এবং ওই মাছের ওই মাছটা এখানে কাটার পরে যদি কেউ দাঁড়াতে পারে, একটা বটির ব্যবস্থা করেন না ভাই প্লিজ, এটারও দাম দিয়ে দেবো আমি।
না বাদ দেন আপনি, আপনি কি বলছেন?
আপনি একটা বটির ব্যবস্থা করেন।
আমি কত দাম দিচ্ছি কত বলেন এখন? ওটা আমরা তো কিনা মাছ বলেন,
তা আপনার কেনা আপনার কেনা মাছ থাক, আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে আপনি এরকম মাছ কেন খাওয়াবেন?
আমি তো ওটা জানলে তো দিতাম।
এটা কেন খাওয়াবেন? খাইলে তো রোগগ্রস্ত হবে মানুষ। পচা মাছ কেন খাওয়াবেন? কাটান যদি একটা রক্ত বেরোয় ওই মাছ থেকে।
বাদ দেন আর ব্যস্ত না, বাদ দেন বাদ দেন, ব্যস্ত না করবেন। কত দাম দিচ্ছি না কত?
ব্যস্ত না না, ফেলাই দাও আগে, ও ফেলাই দাও।
চলেন আমরা এখন ওই এই মাছটা কোন জায়গায় ফেলাইতে হয় সেইখানে চলেন, আমরা ফেলাবো, সবাই দেখবো।
না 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 করছি, আগে ফেলাই দাও,
চলেন না হাঁটেন, আপনি মাছ পরে বিক্রি করেন, আমার টাকা পরে নেবো, আগে মাছ ফেলান।
ও ফেলাই দাও, নষ্ট
চলেন ওঠেন। পুরো পচা মাছ আপনি ওখানে ওভাবে রাখতেছেন কেন? ফেলাইলে আমার সাথে নিয়ে চলেন, আমার এই যে লোকজন আছে সবাই দেখবে, ফেলাই দেবো একসাথে। চলেন ওই মাছ নিয়ে চলেন।
ফেলাই দাও, মাছ যদি নষ্ট হয়ে থাকে মাছ ফেলাই দাও।
আপনি ফেলাই কি করবেন এটা? আপনি এখানে ঢেকে রাখছেন কেন? কি করবেন?
ও পরে ফেল দেবা না,
পরে ফেলাবেন কেন? আপনি এখন ফেলাবেন, সবার সামনে ফেলাবেন। আপনি আপনি পরে কেন ফেলাবেন?
নষ্ট হলে এখন ফেলা,
নষ্ট মাছ ফেলাই দিবেন, পরে কেন ফেলাবেন? এখন ফেলান আমাদের সামনে। চলেন মাছ নেন, কোন জায়গায় ফেলাবেন সেখানে নিয়ে চলেন। নেন মাছ নেন, মাছ নেন, আপনি নেন, সবাই সবাই সাক্ষী, এই যারা আছে সবাই দেখবে। আপনি ফেলাই দিবেন, আপনি নষ্ট মাছ বিক্রি করেছেন, আপনার ভুল হয়ে গেছে, আপনি ফেলাই দিবেন। আর এবং আগামীতে এই ধরনের মাছ আর বিক্রি করবেন না। করবেন? করবেন?
আর করবো না ভুলি।
তাহলে চলেন, এটা নিয়ে চলেন, আমরা ফেলাই দিই, আমরা আমরা সব।
আর নদী ফেল দেবা না, আপনার নদীতে ফেল দেবা।
হ্যাঁ, আপনি তো আবার বিক্রি করবেন, আপনি তো ফেল আপনি তো এটা বিক্রি করবেন আবার।
এখানে তো লোক আছে, ব্যস্ত না বললাম তো, ব্যস্ত না, ওটা ওইভাবে বেচবো না, এটা বেচার পরে আপনি ফেলতে পারেন।
বাদ দেন ভাই, ওই যেটা মাছের দাম নিয়েছে ওইটা নিয়ে নেন। আর এবারের মতন নষ্ট মাছটা বেচতে নেই, তারপরও হিসেব করে।
আরে ভাই, এটা খাইলে তো রোগ রোগ হবে মানুষের। আর যে কাটার পর এখানে কেউ দাঁড়াইতে পারবে না, কাটেন না বটিয়ে না, কেউ দাঁড়াইতে পারবে না এখানে।
কাটতে হবে না, এবার থাকি না এই দুটো বেশি ওরা ফেলতে পারে।
আসসালামু আলাইকুম।
না, আমি বাসা থেকে আমি আবার কেন রিপোর্ট দিতে আসবো আপনার?
দেখেন আমরা এ তো এটা
যদি আমরা তো মাছ কিনি মৌলভীবাজার, তা আজকে কি কারণে আমি এখানে আসছিলাম
এ বাড়ির সামনে কেন?
তো ভেতরের দিক ঢুকতে পারো না।
না,
কত দাম নিয়েছিলাম কত
ওটা আপনার দেড় কেজি ওজন হয়েছিল, আপনি দুশো টাকা দিলেন। হুম,
দুশো টাকায় দেবো।
এখন দুশো টাকায় দেবেন কি কত দেবেন সেটা আপনি বুঝেন, আপনি ক টাকা দিবেন।
মাছ দিয়ে দেস না, সেই দুশো টাকায় দেন।
আমার তো কিনা।
আমি তো আপনার নিয়ে যাবো, মাছ যেখানে ফেলছি আমি আপনার নিয়ে যাবো, আমার মোটর সাইকেল করে নিয়ে যাবো, আমি আবার দেখবো এত লোকের সামনে।
নিয়ে গেছে।
আর এরপরেও যদি আপনি এরকম কাজ করেন, আপনাকে কিন্তু এই এই বিষয়টা নিয়ে আজকের যে বিষয়টা এটা এই পর্যন্ত শেষ। এরপরও যদি মরা মাছ কখন বিক্রি করেন আপনি, কিন্তু আমরা আইনের আওতায় যাবো কিন্তু।
নেন নেন
দেন আপনি আমার দেড়শো টাকায় দেন, সমস্যা না, কিন্তু এই ধরনের কাজ আপনি আর কি,
কথা ওরা ওরা পানিতে মরা তো বলি, ও তো সব যারা দিচ্ছি
এটা কতটুকু ভালো মন্দ এটা আপনি বুঝেন, আপনি তো বিক্রি করে খান। আমরা তো দেখতেছি দেখতে ভালো, কিন্তু এদের ভেতরে কেরম এটা আপনি বুঝবেন। এটা মানুষ তো প্রতারণা, ঠকানো, এটা আপনার করা যাবে না। আর হবে কখনো? হবে? ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার গাড়ি, হ্যাঁ।
তাই শুধু চাটা খাওয়ান।